সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাছে বাচ্চাদের চমৎকার একটি প্যান্ট রয়েছে, খুবই সুন্দর, আকর্ষণীয়, দেখতে যেমন সুন্দর পরতেও খুবই আরামদায়ক, 100% কটন কাপড়। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন রয়েছে। কোমর ভিতর আপনার কুচি দেওয়া রয়েছে, ফুল সিস্টেম করা, এখানে এমব্রয়ডারি রয়েছে, নিচে আপনার তলি লাগানো, খুবই সুন্দর প্রিমিয়াম কাপড়। আপনারা চাইলে আপনারা এই প্যান্টগুলো আপনাদের বাচ্চাদের জন্য আপনারা নিতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই প্যান্টগুলোর ভিতরে কয়টা সাইজ রয়েছে, কয়টা কালার রয়েছে, আর এই প্যান্টগুলোর দাম কত টাকা করে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করে দিন, আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো গাইস, বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখতেই পাচ্ছেন এটা আপনার সবথেকে ছোট সাইজ, এটা হচ্ছে এম সাইজ। আর এই এম সাইজের ভিতরে আপনারা ছটা করে কালার পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে রয়েছে আপনার লাল কালার, এটা একটা কালার, তারপর এখানে পেস্ট কালার রয়েছে, প্রতিটা কালারই দুইটা করে থাকবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন বাঙ্গি কালার রয়েছে, তারপরে এখানে রয়েছে আপনার মিষ্টি কালার, হলুদ কালার রয়েছে, আর সর্বশেষ আপনার গোলাপি কালার রয়েছে। এইভাবে আপনারা ছটা করে কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার এম সাইজ। এই সাইজটা আপনাদের বাচ্চাদের 1 বছর থেকে শুরু করে 1.5 বছর 2 বছর পর্যন্ত হবে। তারপর চলে যাচ্ছি এল সাইজ, যেটা হচ্ছে আপনার এল সাইজ। এই প্যান্টটা সাধারণত আপনাদের 2 বছর থেকে শুরু করে 4 বছরের বাচ্চারা পরতে পারবে। এই প্যান্টটার ভিতরেও আপনারা ছটা করে কালার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে লাল কালার রয়েছে, তারপর আপনার ভিতর রয়েছে পেস্ট কালার, মিষ্টি কালার, বাঙ্গি কালার, গোলাপি আর হলুদ, এই ছটা করে কালার পেয়ে যাবেন। তারপর এখানে চলে আসছে আপনার এক্সেল সাইজে। এই প্যান্টটা সাধারণত আপনাদের 4 থেকে শুরু করে 6 বছরের বাচ্চারা পরতে পারবে। নিচে তলি লাগানো রয়েছে, এমব্রয়ডারি কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এটার ভিতরে আপনার ছটা কালার পেয়ে যাবেন। তারপরে চলে যাচ্ছে আপনার ডাবল এক্সেল সাইজে। এই সাইজটার ভিতরে আপনাদের 6 বছর থেকে শুরু করে 8 বছরের বাচ্চারা পরতে পারবে, ছটা কালার পেয়ে যাবেন। আর এবার বলে দিচ্ছি আপনাদের এই প্যান্টগুলোর দাম কত টাকা করে। তো গাইস, এই প্যান্টটা আপনার চারটা সাইজ, প্রথম দুই সাইজ এম আর এল সাইজটা হচ্ছে আপনার 50 টাকা করে, আর আপনাদের এক্সেল আর ডাবল এক্সেল সাইজটা আপনারা 60 টাকা করে পেয়ে যাবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন আর লাইক করে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।